আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? 25 সালে স্মার্টফোন দুনিয়ার জন্য হতে যাচ্ছে এক যুদ্ধের চমক, আর সেই যুদ্ধের রাজত্ব করতে honor নিয়ে আসছে তাদের নতুন তুরুপের তাস Honor 500 Pro। 5000 nit brightness, 200 megapixel camera আর সাথে Snapdragon 8 Gen 3 এর পাওয়ার। আজকের ভিডিওতে আমরা এই ফোনটির রিউমার্ড স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক ফুল ভিডিও। শুরুতেই কথা বলি এর লুক নিয়ে। ফোনটা তিনটি কালারে পাওয়া যাবে, মিডনাইট ব্ল্যাক, লুনার গ্রে আর টাইডাল ব্লু। আমার পার্সোনাল ফেভারিট টাইডাল ব্লু। এর বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো আপোষ করা হয়নি। ফোনটিতে থাকছে IP68 এবং IP69 rating, তার মানে ধুলা বালি বা পানির গভীরতা তো বটেই, এমনকি হাই প্রেসার ওয়াটার জেট থেকেও এই ফোন সুরক্ষিত। আপনি যদি এই ফোনটি 30 মিনিট পর্যন্ত পানির নিচে ডুবিয়ে রাখেন তাহলে কিছু হবে না। প্রিমিয়াম ফিল আর ডিউরেবিলিটির এক দারুণ কম্বিনেশন। এবার আসি এই ফোনের সবচেয়ে বড় হাইলাইটে, এর ডিসপ্লে। এতে থাকছে 6.7 ইঞ্চির অ্যামোলেড 1 বিলিয়ন কালার ডিসপ্লে। কিন্তু চমকটা এখানে না, চমক হলো এর ব্রাইটনেসে। বন্ধুরা, এতে থাকছে 5000 নিট পিক ব্রাইটনেস। ভাবা যায়, কড়া রোদের নিচে দাঁড়িয়েও আপনি মনে করবেন ঘরে বসে ফোন চালাচ্ছেন। সাথে আছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যা স্ক্রলিং এবং গেমিং এক্সপিরিয়েন্সকে মাখনের মতো স্মুথ করবে। মুভি লাভারদের জন্য এটি হবে বেস্ট অপশন। পারফরমেন্সের জন্য honor ব্যবহার করেছে Qualcomm Snapdragon 8 Gen 3 4 nanometer chipset. যদিও এটি লেটেস্ট জেনারেশনের নয়, কিন্তু বর্তমান সময়ে যে কোনো হেভি গেম বা মাল্টিটাস্কিং এর জন্য এটি এক কথায় মনস্টার। এই ফোনটিতে থাকছে 12 জিবি র্যাম এবং 256 জিবি বা 512 জিবি স্টোরেজ অপশন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটি সরাসরি অ্যান্ড্রয়েড 15-এ রান করবে। হোনারের কাস্টম ওএস এবার আরও ক্লিন এবং ফাস্ট হবে বলে আশা করা যাচ্ছে। এখন আসি সেই সেকশনে যার জন্য আপনারা অপেক্ষা করছেন, ক্যামেরা। পেছনে থাকছে triple camera setup, 200 megapixel main sensor, 50 megapixel telephoto বা আলট্রাওয়াইড সেন্সর আর 12 megapixel support sensor. Optical image stabilization OIS থাকায় ভিডিও হবে একদম স্টেবল। আর সেলফি লাভারদের জন্য 50 megapixel main selfie camera, vlogging বা ক্রিস্টাল ক্লিয়ার সেলফির জন্য এটি বাজারের সেরা ফোনগুলোর একটি হতে পারে। ব্যাটারি সেকশনে honor এক বড় চমক দিয়েছে। এতে ব্যবহার করা হয়েছে সিলিকন কার্বন ব্যাটারি প্রযুক্তি। আরব আমিরাত ভেরিয়েন্টে থাকছে বিশাল 6000 এমএইচ ব্যাটারি এবং ইউরোপিয়ান ভেরিয়েন্টে থাকছে 5300 এমএইচ ব্যাটারি। সিলিকন কার্বন ব্যাটারি মানে হলো কম জায়গায় বেশি পাওয়ার এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ। এছাড়াও এতে ওয়াইফাই 7, 5G, এবং দুঃখের ব্যাপার হলো এতে 3.5 mm headphone Jack use করা হয়নি। সর্বশেষে বলি honor 500 Pro কাদের জন্য।
জন্য আপনি
আপনি যদি একজন ফটোগ্রাফার হন, দুর্দান্ত ডিসপ্লে চান আর ব্যাটারি নিয়ে চিন্তা করতে না চান, তবে এই ফোনটি আপনার বেস্ট অপশন হতে পারে। আপনার কাছে এই স্মার্টফোনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিও আর
দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।